গাজর দিয়ে খুবই মজাদার একটা শাহি ডেজার্ট তৈরি করলাম। কাউকে বলে না দিলে বুঝতেই পারবে না যে এই মিষ্টিটা বাড়িতে বানানো। এই রেসিপি যাকেই বানিয়ে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে আর রেসিপি জানতে চাইবে। গাজর দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি বানানো যায়, না খেলে কিন্তু বিশ্বাসই হবে না। মিষ্টিটা বানানোর জন্য প্রথমেই চারশো গ্রাম গাজর খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিয়েছি। এখন একটা প্যানে দেড় চা চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা স্মেল্ট হয়ে গেলে গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। এরপর গাজরটা ঘিয়ের সাথে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে গাজরটা তিন চার মিনিট ভেজে নেব। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে নাড়াচাড়া করে গাজরের সাথে মিশিয়ে নিতে হবে। আর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে গাজরটা সিদ্ধ করে নেব। আর মাঝে মাঝে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নেব। চাইলে এই সময় এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিতে পারেন, আবার না দিলেও চলবে। ফুটে ফুটে দুধটা অনেকটা কমে গেছে আর গাজরটাও সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে গাজরটা একদম মিহি করা যাবে না, গাজরগুলো আধ ভাঙা আধ ভাঙা করে নিতে হবে। ম্যাশ করা মোটামুটি হয়ে গেছে। এখন এটা মিষ্টি করার জন্য দিয়ে দেব খেজুর গুড়ের পাটালি। তবে পাটালির পরিবর্তে আপনারা এখানে চিনি বা আখের গুড়টাও ব্যবহার করতে পারেন। ওয়ান থার্ড কাপ পরিমাণ পাটালি দিয়ে দিলাম আর দিলাম এক চা চামচ কেওড়া জল। এতে করে ফ্লেভারটা ভালো আসে। তবে কেওড়া জল হাতের কাছে না থাকলে গোলাপ জল বা এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারেন ফ্লেভারের জন্য। এখন পাটালি আর কেওড়া জল গাজরের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এর সাথে দিয়ে দেব one fourth cup condense milk. Condense milk দেওয়ার ফলে গাজরের এই ডেজার্টটা একটা রাজকীয় স্বাদ আসে আর গাজরের মিশ্রণটা বেশ চটচটে হয়ে যায়। আপনারা চাইলে পুরোটাই কনডেন্স মিল্ক দিয়েও ডেজার্টটা বানাতে পারেন, তবে হাতের কাছে কনডেন্স মিল্কটা না থাকলে না দিলেও চলবে। কনডেন্স মিল্কটা গাজরের মিশ্রণের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে মিশ্রণটা যখন বেশ ঘন হয়ে যাবে তখন এক চা চামচ ঘি দিয়ে দেব। এখন ঘিটা গাজরের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চুলাটা অফ করে দিলাম। এইভাবে নামানোর আগে ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন সন্দেশটা সেট করার জন্য এইরকম একটা মোল্ড নিয়েছি আর মোল্ডে একটু ঘি ব্রাশ করে নিলাম। তারপর গাজরের মিশ্রণটা দিয়ে এইভাবে সেট করে নিতে হবে। সমান করে সেট করা হয়ে গেছে, এখন সাইডে রেখে দেব। এদিকে মালাই তৈরির জন্য একটা প্যানে হাফ লিটার জাল করা দুধ দিয়ে দিলাম। দুধের সাথে দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি। আমি মালাইটা একটু হালকা মিষ্টি করে তৈরি করছি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন।
আর দিয়ে দিলাম দু চামচ কাস্টার্ড পাউডার। চুলাটা এখনও অফ করাই আছে। এরপর এর সাথে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে চুলাটা অন করে দেব। চুলাটা অন করে অনবরত দুধটা নাড়াচাড়া করে নিতে হবে। তবে আপনারা চাইলে লিকুইড দুধটা এক কাপ দিয়ে গুঁড়ো দুধটা একটু বেশি করে দিতে পারেন, তাহলে মালাইটা আরও তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। লো টু মিডিয়াম হিটে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে দুধের মালাইটা ঘন হয়ে যাবে। মালাইটা আরও একটু টেস্টি করার জন্য এখানে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। তবে এলাচ গুঁড়োটা না দিলেও চলবে, কারণ কাস্টার্ড পাউডারে ভ্যানিলা ফ্লেভার আছে। দুধের মালাইটা নাড়তে নাড়তে বেশ ঘন হয়ে গেছে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এখন চুলাটা বন্ধ করে দিতে হবে। চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন যে গাজরটা সেট করে রেখেছিলাম, মালাইটা হালকা গরম থাকতে থাকতে গাজরের উপর দিয়ে দিতে হবে। আর মালাইটা কিন্তু একটু গরম থাকতে থাকতেই সবখানে সমান করে দিয়ে দিতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। এখন উপর দিয়ে একটু বাদাম কুচি ছড়িয়ে দিলাম, এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। ডেজার্টটা ঠান্ডা করার জন্য আধ ঘন্টা নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এখন একটা ছুরি দিয়ে এইভাবে পিস করে নিচ্ছি। গাজরের হালুয়া বা অন্যান্য রেসিপি তো খেয়েছেন, একবার এইভাবে গাজরের ডেজার্ট বা সন্দেশটা বানিয়ে খেয়ে দেখুন। রমজান মাস তো চলেই এসছে, এইভাবে বানিয়ে ইফতার টেবিলে রাখতে পারেন, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আর এই রকম হেলদি হেলদি একটা রেসিপি বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার অতিথি আপ্যায়নও করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।